আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে পরীক্ষা করব। কিভাবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পরীক্ষা করবেন আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন। সূরাতুল বাকারার 153 নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। জোরে বলি আল্লাহু আকবার। আমি মানুষকে কিভাবে পরীক্ষা করব শুনে নাও, শুনে নাও। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। নিশ্চয়ই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে পরীক্ষা করব, ভয় দিয়ে মানুষকে পরীক্ষা করব, ক্ষুধা দিয়ে মানুষকে পরীক্ষা করব, ওয়াল আনফুসি ওয়াল আমওয়াল, আমি তাদের জান দিয়ে মানুষকে পরীক্ষা করব, আমি তাদেরকে মাল দিয়ে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি ফল এবং ফসল দিয়ে মানুষকে পরীক্ষা করব। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। বিশাল বিস্তৃত বন্যা হয়ে আপনার ফসল নষ্ট হয়ে যাবে, আপনার ফলগুলো নষ্ট হয়ে যাবে। আপনাকে আল্লাহ তাআলা ভয় দেখিয়ে পরীক্ষা করবেন, আপনার জীবন আল্লাহ তাআলা নিয়ে গিয়ে আপনাকে পরীক্ষা করবেন, অর্থাৎ আপনার ভয় দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন, আপনার ক্ষুধা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন, আল্লাহ তাআলা আপনার জান দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন, আল্লাহ তাআলা আপনার মাল দিয়ে আপনাকে পরীক্ষা করবেন, আল্লাহ তাআলা আপনার ফল এবং ফসল দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন। এই পাঁচটি বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই মানুষকে পরীক্ষা করাবেন। এই পাঁচটি বিষয়ের মধ্যে যারা সফলতার স্বর্ণ শিখরে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে পারবে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় কেবলমাত্র তারাই হবে। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে যত মুসিবত আসুক, ক্ষুধা লাগুক, ভয় লাগুক, জান যাক, মাল যাক, ফল যাক, ফসল যাক, আমরা আল্লাহ থেকে মুখ ফিরাবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিপদ মুসিবতের সময় শক্তভাবে, শক্তময় কণ্ঠে, বজ্রময় কণ্ঠে সর্বোচ্চ ধৈর্য ধারণ করে দাঁড়িয়ে থাকার তৌফিক দান করুক। বলছে আল্লাহুম্মা আমিন।